আসসালামু আলাইকুম। আজকে দুরছড়ি বাজার আসলাম। তো অ্যাপারেন্টলি এখানে আজকে বাজার বার, শনিবার পড়ছে। তো আমি কিছু ড্রোন শট নিলাম এখানকার লঞ্চের ভিউ, বাজারের যে লঞ্চ ঘাটটা আছে ওখানে বোট ঘাটগুলা, বোটের ভিউগুলো নিলাম। এর পাশাপাশি কিছু স্ট্রিট যে বাজার চলতেছে আজকে শাকসবজির, এবং দু একটা কিছু টুকটাক ফুটেজ নিলাম। স্কুল ফ্রেন্ড রাহুল বর্মন, এখানে বসে কিছুক্ষণ আমার ফোন চার্জ দিচ্ছি। এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে খেদারমারা বিল। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, একদম নিরিবিলি, কোনো মানুষজন নাই।
Home point updated.
ও মাশাআল্লাহ, খুবই নাইস জায়গা। তো এই ব্রিজটা আমার মনে হয় শত বছর পুরনো, অনেক বছর ধরে দেখতেছি এই ব্রিজটা। আলহামদুলিল্লাহ এখনো ব্রিজটা ভালো আছে। আবারও খালের পাড়ে চলে আসছি। এই যে খাল, এক পাশে খাল আরেক পাশে পুকুর, মাঝখানে ড্রেন। বিউটিফুল। হ্যাঁ, কিভাবে যাই কিভাবে যাই, আচ্ছা এদিক দিয়ে নামাই দিই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যাবেন আপনি? বসেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ পার হয়ে চলে আসলাম। কেউ নাই, এলাকা পুরো ঠান্ডা, কি শীতল আবহাওয়া মাশাআল্লাহ। ও এদিকে তো ঘিরা দেওয়া। আমার জন্মস্থান আসলাম ইসলামাবাদ। তো যেই ঘাটে গোসল করে করে বড় হয়েছি, বড় হওয়ার পর হয়তো ওই ঘাটে আর গোসল করা হয়নি। গোসলটাও আল্লাহর অনেক বড় নিয়ামত। তাও ওই ধরনের পুকুরে, যে পুকুরের সাথে অনেক অনেক স্মৃতি বিজড়িত, আলহামদুলিল্লাহ অনেক প্রশান্তি লাগতেছে।
কখনো কোনো কাফেরদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবে না, তোমরা এদেরকে কখনো বন্ধুরূপে গ্রহণ করবে না।
হুম হুম। তোমার নাম কি?
Rifa.
হ্যাঁ,
Rifa.
Off-road, অফরোডের মজাই আলাদা।
সেই বিখ্যাত বটগাছ, এখানে একটা ডেঞ্জারাস পয়েন্ট আছে, সেটা সেই যে পানি দিচ্ছে, যে পানি এদিক দিয়ে এখন কেমনে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। বিসমিল্লাহ। একদিকে পানি যাচ্ছে, খাল, এদিক দিয়ে আমাকে এখন যেতে হবে। আলহামদুলিল্লাহ পার হয়ে গেছি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। এই তোমরা কেমন আছো? ভালো আছো? কি করো তোমরা? কিছু করো না? আচ্ছা, কি সুন্দর জায়গা দেখছো, অনেক সুন্দর জায়গা তাই না? মাশাআল্লাহ। What a dangerous road it is. Okay. মনে হচ্ছে লাদাখ চলে আসছে, লাদাখ। সালামু আলাইকুম, কই যাওয়া হইতেছে? Marisha. বাড়ি কোথায় জানি? মধ্যম পাড়া না? তো বসো।